জাকায়া জাকারিয়া রে, কি পড়ছো তুমি? তোমাকে শীত করতেছি, দুধ দিয়ে পড়ছিও ইটা দুধ দিয়ে মনথা শীত করতেছে না? ইয়া এ মনথা শীত করতেছে না? খা খা খা, খাবি দাও, খাবি কও, খা। বসবো বসো বসো আছে যাও যা খাতে নিয়ে এসে খাতে হয়। আসে সব কনে আজা কারিয়া আসে স্যার দিয়ে এসো গা, যাও হাঁসের স্যার দিয়ে এসো গা। আমি খাবো, এটা হাঁসের খাবারটা। হাঁসের সাও, হাঁসের সাও কো? ওই হাঁসের সাও দিয়ে এসো গা। এই হাঁসের সাও দিয়ে এসো গা। হাঁসের সাও খা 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 খা। হ্যাঁ খাইছে খাইছে। ঠোক দেয় না জাকারিয়া, ঠোক দেয় না হাঁসের সাও না রে জাকারিয়ার হাঁসের সাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে চলে আসলাম মাঠের মধ্যে। তো আমার হচ্ছে এখানে কিছু সবজি লাগানো আছে, তো এই সবজিগুলো হচ্ছে দেখতে আসছি। তো এই সবজিগুলো দেখার পরে হচ্ছে আমি চলে যাবো হচ্ছে আমার পাশে হচ্ছে একটা মুরগির খামার আছে, সেই মুরগির খামার দেখতে। বড় ভাই হচ্ছে বেশ কিছুদিন ধরেই দেখতে যাইতে বলে, কিন্তু সময় সুযোগ এরকমভাবে হয়ে ওঠে না, যার কারণে হচ্ছে যাওয়া হয় না। তো আজকে হচ্ছে আমাদের এখানে নির্বাচন ছুটি, যার কারণে হচ্ছে দেখতে যাব। তো ভাবলাম দেখতে যাওয়ার আগে হচ্ছে আমার সবজিগুলো একটু দেখে যাই। তো এই যে এইগুলো হচ্ছে আমার সবজি, আর এপাশে কিছু ফাঁকা জায়গা আছে, ওইখানে হচ্ছে মূলা চাষ করব। আর আপাতত হচ্ছে এখন পুঁই শাক, লাল শাক আর হচ্ছে মূলা লাগানো হয়েছে। তো আর যে ফাঁকা জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতেও হচ্ছে আমি হচ্ছে মূলা চাষ করব। তো আমি হচ্ছে চলে আসছি বড় ভাইয়ের হচ্ছে টাইগার মুরগির খামারে। ভাইয়ের এখানে বেশ সুন্দর সুন্দর টাইগার মুরগি আছে। তো ভাই হচ্ছে মুরগি পালন করে এবং পাশাপাশি হচ্ছে সে তার নিজের ইনকিউবেটরে হচ্ছে ডিম দিয়ে বাচ্চা প্রস্তুত করে এবং বাচ্চাগুলো হচ্ছে আশেপাশে যে ছোট ছোট খামারগুলো আছে এই খামারগুলোতে হচ্ছে সেল করে। তা ভাইয়ের মুরগির কোয়ালিটিগুলো মোটামুটি ভালোই দেখলাম, ভালো লাগলো। তাই আমিও চিন্তা ভাবনা করছি ভাইয়ের এখান থেকে কিছু মুরগির বাচ্চা নেব।
মূলত সেই কারণেই আরও আসা। ভাইয়ের এখান থেকে মুরগিগুলো দেখে গেলাম। ভাই ডিমে হচ্ছে বসাইছে, কিছুদিন পরে হচ্ছে বাচ্চা ফুটবে। বাচ্চা ফোটার পরে হচ্ছে আমি এই বাচ্চাগুলো হচ্ছে ভাইয়ের কাছ থেকে নিব। ভাইয়ের এখানে কিছু বাচ্চা আছে, সেগুলোও দেখে গেলাম। আর হচ্ছে ভাইকে বলে গেলাম বাচ্চা উঠলে হচ্ছে আমাকে খবর দেওয়ার জন্য। তো ভাইয়ের ওখান থেকে হচ্ছে আমি চলে আসছি। এখন হচ্ছে আসছি আমার হচ্ছে সবজির এখানে। তো আমি হচ্ছে আসছি, আসার পরে এখানে হচ্ছে একটা বেড তৈরি করতেছি। এই বেডটাতে হচ্ছে আমি হচ্ছে এখানে হচ্ছে কলমি শাক লাগাবো। তো জায়গাটা অল্প, যার কারণে হচ্ছে ট্রাক্টর বা টিলার নিয়ে এসে চাষ দেওয়ার মতো না। আর আশেপাশে সব জমিগুলো চাষ হয়ে গেছে, এই অল্প জমির জন্য টিলার আসতেওছে না, যার কারণে হচ্ছে চাষও দিতে পারতেছি না। এখানে হচ্ছে নিচে কোপায় হচ্ছে লাগানো লাগতেছে। তো কলমি শাকটা আমার ভালোই লাগে। তো এখন হচ্ছে পুকুরে মাঠে ঘাটে এরকমভাবে পাওয়া যায় না, এই জন্য হচ্ছে একটু ভাবলাম যে লাগাই, লাগানোর পরে হচ্ছে খাওয়া যাবে, খাওয়ার জন্য লাগাবো। যার কারণে হচ্ছে বেড তৈরি করতেছি এবং নিজেই হচ্ছে কলমি শাকগুলো হচ্ছে লাগাবো। তো কলমি শাকগুলো হচ্ছে লাগানোর আগে হচ্ছে আমি যে ভিজায় রাখছিলাম, ওরা হচ্ছে দুই ঘন্টা ভিজিয়ে রাখা লাগে কলমির বিচিগুলো, যার কারণে হচ্ছে ভিজিয়ে রাখছিলাম। এখন হচ্ছে বুনবো। তো আমার হচ্ছে কলমির বিচিগুলো হচ্ছে বোনা শেষ। এখন হচ্ছে যে বেডটা সুন্দর করে একটু গুছাইয়া এখন হচ্ছে রেখে দিলাম। দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ বিচিগুলো জ্বালায় যাবে। আর বিচিগুলো হওয়ার পরে পরবর্তী আপডেটগুলো হচ্ছে আপনাদের দিব, কী অবস্থা, কি হচ্ছে না হচ্ছে। সবাই হচ্ছে আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।